আমার নাম জিয়াউদ্দিন, গ্রাম ডাউকেরগুল কলোনি। আমরা এই মাঝির হিসাবে গৈর খাল পঞ্চাশ ষাট বছর ধরিয়া আমরা দখলে খাইয়া ইয়ার সরকারে লিজ দেয়, লেসিয়ে একবারে আমরা আওয়ারটা শুকাইয়া কুড়িয়া খাইয়া গেছে। এসি আজির উদ্দিন যুবলীগের সভাপতি। আমরা এরা ধরে আজ পনেরো ষোলো বছর ধরিয়া আমরা মিথ্যা মামলা হুমকি ফাংটি দিয়া আর আমরা গ্রামের মানুষরে আমরা জিন্নি রাখছে। কিন্তু ডাউকেরগুল এখনও আওয়ামী লীগের নেতৃত্বে আমরা গাঁওটা চলে। এই এই সৈফুদ্দিন প্রভাবশালী মানুষ, তার ধরে এখনও আমরা জিন্নি আছি। আর আজির উদ্দিন সভাপতি হিসাবে বহুত প্রভাব খাটার, কিন্তু আমরা ওটা যে খাইয়ার আমরা বড়ুল্যান্ড আমরা প্রমাণ আছে। ওই দেখকা উনিশশো পঁচাশি পঁচাশি ইংরেজিত আমরা রায় পাইছি গ্রামবাসীর পক্ষে কাস্টমারি রাইট, ওই দেখকা আছে। কিন্তু আমরা এই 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 কাগজটা তারা লুকাইয়া রাখছে আজ পনেরো ষোলো বছর ধরে আমরা এই ব্যবহার করছি না, করলে আমরা মিথ্যা মিথ্যা মামলা দিয়া আমরা রে হেরানি করা জেলে দেওয়া। এবার এবার আমরা আওয়ারটা শুকাইয়া খাইয়া একবারে মুরো গেছে কি, তখন আমরা গিয়া কইছি এবার মেঘ পানি একটু কম, আপনারা ইয়ে খরকা পানি উঠেনটা আর শুকাই না জানি। তখন হ্যাঁ তখন আমরা রে তারা ফুংটি দিছে, এই তোমরা নিষেধ দ্বারা খেরা, কিন্তু আমরা ফুংটি ডরাইয়া আমরা গিয়া টিয়না সাবর গেছে গেছি।
তলাত একটু পানি থাও,
টিয়নার সাহেব সরাসরি হইয়াছেন তুমি নাই, আমি তো মাত বুঝিয়া না, তুমি নাই অভিযোগ একটা করো। আমরা অভিযোগ করছি, করার পরে তহসিলদার সাহেবরে দিছুন। তহসিলদার সাহেব ইনকোয়ারি আইয়া দেখিয়া তোমার কইছুন পানি তো তুমি নাই বিল খাইলিছ। তহসিলদার লগে মোল্লা একজন মানুষ, সে সে কইছে, সৈবুদ্দিনে কইছে আমরা তো ইকান ইয়র লিজর বাড়া আমরা বাঞ্চি কান আমরা হিসিয়া খাইতাম। ও মোল্লাই কইছে কথাটা, মোল্লা অফিসারে কইছেন তোমরা হিসিয়া খাওয়ার কোনো আইন নাই। তখন ও কথার উপরে ও পানি বন্ধ করে গেছেন।
পানি বন্ধ করে গেছে।
যাওয়ার পরে আমরা গাঁয়ের বিরুদ্ধে ও সৈফুদ্দিনে মাতিরা, তখন মাথা ফরি একজন মানুষ কইছে তুমি আমরা গাঁয়ের বিরুদ্ধে কিতারাই মাতো। এই কথাটা খোয়ার পরেও তোমার অফিসারের সামনে সৈফুদ্দিন আইয়া মাতাবরে মারা মারতো করিয়া কুদিয়া আইছে। তখন মল্লিক করি একজন মানুষ তার লগে আসিল, সে উদ্ধার করছে। কিন্তু এখন তারা আমরা উপরে মিথ্যা ইয়ে দিছে যে আমরা তারা কাছে সাদা চাইছি, তারার বিল আমরা হিসিয়া খাইলিছি, বিল এখনও আপনারা দেখক যেভাবে তহসিলদারে তুইয়া গেছেন ওভাবেও আছে। কিন্তু আমরা যে বড়ুলেট করিয়া দুই হাজার তিনটা ভাতা আছে, দুই হাজার দুই তিন চারটা দুই হাজার দুই হাজার দুই বড়ুল্যান্ড করিয়া আমরা প্রমাণ দিয়া গেছেন, কিন্তু তারার কারণে আমরা এটা দখল করতাম পারি না।
তিনটা চারটা প্রমাণ, তিনটা চারটা প্রমাণ।
তারার কারণে আমরা অফিসে গেলে অফিসে আমরা গেছে নাই। আচ্ছা, আমরা নিরীহ মানুষ, আমরা মহাজির মানুষ, আমরা কৃষক মানুষ, আমরা যে ক্ষেত কৃষি করিয়ার, কিন্তু আমরার উপরে এখনো জুলুম হরেন না, আওয়ামী লীগের ইয়ে যায় না। এখনো ও তারা বুয়া একটা মামলা দিছে, আমরা সাদাবাজি করছি, কিন্তু আপনারা সারা জানুন আমরা সাদাবাজি, আমরা আমরা সাদাবাজ করিয়া।
না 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 না।
আচ্ছা আচ্ছা, এখন ও তারা সাদাবাজ হইয়া দিছে মামলা, এখনো আমরা বাড়ি ঘরে রইতে ডরাইয়ার, কিন্তু আমার আবদার রইল কৃষকের পক্ষে দেওয়া লাগি। আর আমরা ও দেখো অর্ডারটাও আছে, আমরা জনগণের কারণে মুন্সি কোর্টের অর্ডার আছে যে আমরা জনগণে ব্যবহার করতাম, কোনো লিস্ট দেওয়ার কোনো বিধান নাই, কিন্তু ও লিস্টটা আওয়ামী লীগের আমলো আমরা লিস্ট দিয়া আমরা গরিব হলরে এই কৃষকের যা ক্ষতি আছে, এই এই তারা তিনজন গং আজিরুদ্দিন, সোহেবুদ্দিন,
এই কিশোর অতি সাড়ে তিন অলিউদ্দিন
অলি, এই তিনজন গঙ্গারও তারা। এর বাদে ওই যে আমরার বিরুদ্ধে যে কইছেন ও বসাই করি এগু মানুষ, সেই এই বিল হে হে শরিক অলি লগে। দুই নম্বর হইল তার মামু
তো আলী আহমদ
আলী আহমদ, তার অলির আপন ইয় মামু, ও এর কারণে মিথ্যা একটা অযথায় আমরার উপরে সাক্ষী দিয়া আর আমরা উপরে ও ইয়ত মামলা দায়ের করছেন, আর এগুলাকু মোবাইল চারছেন, ইয় চারছেন, ভিডিও চারছেন, সারিয়া আমরা হেরানি করাইতা। কিন্তু আমরা আবদার হইল সরকার মুদ্রার কাছে, আমরা ঠিক যদি মহাজির হইয়া থাকি আর আমরা গরু গরু খেত করি থাকি, আমরা কৃষক হইয়া থাকি, এরার আইনানুগ ব্যবস্থা হইতো, আর আমরা যেটা শান্তিভাবে খেত কিছু করতাম পারি, আমরা এই গরিব সকলের দোয়া পাইবা।
খেত কৃষ্ট করতে
আমরা এই ব্যবস্থাটা করা লাগি আমার জোর আবেদন। তিনশো বাইশ একর জায়গা আমরা এই এখনো বড়ুল্যান্ড সরকারের ঘরও আছে, সরকারে চাইলে পাইবা, কিন্তু আমরা ব্যবসায়, আমরা নিরীহ মানুষ, মহাজির মানুষ, আমরা নেতৃত্ব দ্বারা নাই হিসাবে আমরা নির্যাতন করা ও আমার আবদার।
আমরা নির্যাতন করে
ডাউকরগুল বা খাচড়া, এর বাদে দেওয়াটিল্লা, এই তিন গ্রামর গুমলার আওর আমরা বড়ুল্যান্ড বড়ু ক্ষেত এখনো বর্তমানে আছে চলমান। কিন্তু এই এই যে আজির দিনে লিজ আনিয়া গতবার তো সরকার গেছে ফুরু গুমলা বড় গুমলার কোনো ইয়ে দিছে না, রেন্ট দিছে না, না দিয়া যে তোমার আওয়ামী লীগ পাওয়ারও প্রভাবশালী হিসাবে তারা খাইয়া একবারে শুকাইয়া গেছে, কিন্তু কেউ ডরাইয়া মারছে না।
রেন্ট দিছে না,
আমরাও তারা হইয়ার যুবলীগের সভাপতি, আর তার এই নেতৃত্বে আমরা আওটা শুকাইয়া যায়। সৈফুদ্দিন ওই লাগে এক নম্বর এই তোমার নেতা আওয়ামী লীগের, আর ডাকরগুল গ্রামও তান তার নেতৃত্বে এখনো চলে। আমরা সাইন টাইম প্রমাণ করে দিব তান, আমরা ডাকরগুল জিন্নি আছি তান গেছে। আমরা তিন গ্রামের দেওয়াটিল্লা বাখাচড়া ডাউকেরগুল এই তিন গ্রামের মানুষের গরু খেত করতে পারে না। আজিরুদ্দিন, সৈফুদ্দিন, অলি এই তিনজনের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা করার জন্য আমার জোর আবেদন। আমরা তিন গ্রামের মানুষে বড়ুয়া খেত জেলা করতাম পারি, আর তারার উপরে আইনানুগ ব্যবস্থা করার আমার জোর আবেদন।